Australia লাখো তরুণের স্বপ্নের দেশ, সেই স্বপ্ন হতে পারে পূরণ যদি থাকে সঠিক যোগ্যতা। অস্ট্রেলিয়ার অভিবাসন বিভাগ দু হাজার চব্বিশ সালে কর্মভিসা প্রক্রিয়াকে নতুন রূপে আবির্ভূত করেছে, যা বিদেশি শ্রমিকদের জন্য একটি স্বপ্নের দ্বার উন্মোচন করবে। এই পরিবর্তনগুলি শুধুমাত্র ভিসা ব্যবস্থাপনাকে সহজ করবে না, বরং অস্ট্রেলিয়ার অর্থনৈতিক উন্নয়ন ও বৈচিত্র্য বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বর্তমানে অস্ট্রেলিয়ায় বিদেশি কর্মীদের জন্য ভিসা প্রক্রিয়া বেশ জটিল ও সময় সাপেক্ষ। তবে সরকারের সাম্প্রতিক উদ্যোগগুলোতে প্রমাণিত হয়েছে যে তারা অভিবাসন নীতিতে পরিবর্তন আনতে আগ্রহী। নতুন প্রস্তাবনায় আবেদনকারীদের জন্য কাজের ভিসায় আবেদন করতে মাত্র এক বছরের কাজের অভিজ্ঞতা প্রয়োজন হবে, যা আগে ছিল দুই বছর। বর্তমানে আবেদনকারীদের সর্বোচ্চ পাঁচ বছরের মধ্যে অন্তত দুই বছর একই পেশায় কাজের অভিজ্ঞতা থাকতে হয়, কিন্তু নতুন নিয়ম অনুযায়ী এই শর্ত তুলে নেওয়ার কথা রয়েছে। নতুন ভিসার ধরন। নতুন স্কিলস ইন ডিমান্ড নামের ভিসায় পেশা এবং বেতনের ভিত্তিতে কয়েকটি ভাগে ভিসা দেয়া হবে। বর্তমানে চারশো বিরাশি কাজের ভিসায় শর্ট টার্ম, মিডিয়াম টার্ম এবং লেবার এগ্রিমেন্ট এই তিন ভাগ রয়েছে। নতুন ভিসায় আসবে specialist skills pathway, core skills pathway এবং এসেনশিয়াল স্কিলস পাথওয়ে। প্রাথমিক তথ্য মতে বার্ষিক এক লাখ পঁয়ত্রিশ হাজার অস্ট্রেলীয় ডলার বেতনের পেশায় আবেদন করা যাবে স্পেশালিস্ট হিসেবে, যেখানে প্রায় চুয়াত্তর হাজার ডলার বেতনের পেশা থাকবে দ্বিতীয় ভাগে। স্পন্সরশিপ এবং শিক্ষার্থীদের সুযোগ। অস্ট্রেলিয়ার কর্ম ভিসাগুলোর প্রধান শর্ত হল একটি অস্ট্রেলিয়ার ব্যবসা প্রতিষ্ঠান আবেদনকারীকে চাকরির সুযোগ দেবে, অর্থাৎ স্পন্সর করতে হবে। বর্তমানে বাংলাদেশ থেকে কেউ অস্ট্রেলিয়ায় আসতে চাইলে তাকে অবশ্যই এমন স্পন্সরের মাধ্যমে চাকরির ব্যবস্থা করতে হবে। কাজের ভিসায় আসা নতুন সুবিধাগুলো বিশেষভাবে অস্ট্রেলিয়ায় অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য সুবিধাজনক হবে, যারা সরাসরি ব্যবসায় প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলে এই ভিসার ব্যবস্থা করতে পারেন। সতর্কতা এবং আইনগত দিক। অস্ট্রেলিয়ার অভিবাসন আইন প্রতি বছর পরিবর্তিত হয়, তাই আইনগত তথ্যের ভুল ব্যাখ্যা থেকে সাবধান থাকতে হবে। ইংরেজিতে দক্ষতা প্রমাণ করা একটি আবশ্যিক শর্ত এবং ইংরেজি জানার প্রমাণ ছাড়া ভিসা নিশ্চয়তা প্রদানকারী ব্যক্তিরা প্রতারক হিসেবে চিহ্নিত হতে পারেন। অস্ট্রেলিয়ার এই উদ্যোগ কেবল একটি প্রশাসনিক পরিবর্তন নয়, বরং একটি নতুন অধ্যায়ের সূচনা, যেখানে প্রতিটি আবেদনকারী পাবেন তাদের স্বপ্নের চাকরির সন্ধানে এক নতুন আশা ও সম্ভাবনা। A B news desk report.